যাও যাও, বাবা থাকতে পারবে না।
হ্যাঁ, মাসের বাজার কেন আমি সব গিলে ফেলবো? আমি সব ওই শ্রাদ্ধ খাই। যখন এত রাগ ধরে যায়, আমার ভালো লাগে না আমার। চিত মারিয়ে শুয়ে থাকবে। সকাল থেকে বলছি বাজারে যা, বাজারে যা, বাজারে যা, বাজারে যা, বালের বাজারে যাওয়ার কোনো নাম নেই, বাল নেই। এই করতে করতে এখন বাজে কটা? 11:40 বাজে। এখন রান্না কখন বসাবো? রান্না কখন বসাবো? তোরে বলছি ডাল নিয়ে আয়। কালকে শ্রাদ্ধ এনেছিস, আমার শ্রাদ্ধ হবে আজকে।
তা 11:40 বাজে তুমি সকালবেলা আমার চা টা দিয়েছো?
তুই দোকান থেকে চা খেয়ে আসিসনি?
তুমি কি দেখেছো আমি দোকান থেকে চা খেয়েছি?
আমি দেখিনি। তুই ওখান থেকে আসছিলাম, তখন ছাদে ব্রাশ করছিলাম, আমি দেখিনি তুই চা খেয়ে আসছিস। এত মিথ্যা কথা বলিস কেন খাওয়া নিয়ে?
আচ্ছা, চা পর্যন্ত সকালবেলা পাই না, এদিকে বড় বড় কথা বলো।
তুই এখনো তো গিলছিস। সকালবেলা 4টে 5টা মিষ্টি খাই কে?
কি দেখলে খেতে হবে?
তোরা বলিনি লুচি খাবি, তুই খেয়েছিস? লুচি নিইনি, লুচি সুজি করে নি, করে তোকে বললাম তুই খা, তুই তো খেলি না।
লুচি আমি লুচি খাই না।
যত দোষ সব আমার না।
পারো তো চা করো, তারপরে যাচ্ছি। চা করো, চা খাই।
তুই আগে ডাক্তার দেখাতে যা কাশির জন্য। যা, তোর এই খক খক কাশি আর নিতে পারছি না। যা আগে ডাক্তার দেখাতে যা, আগে ডাক্তার দেখাতে যা। ফ্রিজ থেকে বের করছে আর গিলছে আর কাশছে, ফ্রিজ থেকে বের করছে, কোনো বোধ বুদ্ধি নেই।
যাচ্ছি। চা করো, চা করো, চা খাই।
একটা মানুষ সকাল থেকে কতবার চা খায়? কাজের সময় কাজের সময় কাজের সময় জ্বালাতন করে ছাড় এখান থেকে, যা বাজারে যা, বাজার করতে যা।
মারপিট করো না, মারপিট করো না, মারপিট করো না। ওঠো, চা করো,
কি ওঠো চা করো? আমি কি করছি?
চা করো, চা খাই, তারপরে বাজার যাচ্ছি।
আমি চা করবো না, আর বাজারে যাওয়া লাগবে না। এখন 11:40 বাজে, এরপরে পচা ধচা পাবি তোর, আর এমনি বাজারে যাওয়া লাগবে না। ওসব থাক, তুই চিত হয়ে শুয়ে থাক।
বাজারটা দামটা কমুক, শেয়ার মার্কেটের মতন। যত দাম কমবে তখন লাস্টের দিকে
তোর ওই পচা ধচা খেয়ে খেয়ে আমার গ্যাসের প্রবলেম হয়ে যাচ্ছে।
Factory defect.
বলে যেটুকু নিয়ে আসবি ভালো নিয়ে আসবি, সকাল সকাল যাবি, কম নিয়ে আসবি কিন্তু ভালো নিয়ে আসবি। তোর কতদিন ধরে বলেছি না হাবি জাবি নিয়ে আসবি না, আমি খেতে পারি না।
তোমার কে বললো যে আমি খারাপ নিয়ে আসি? আসলে ভালো খেয়ে খেয়ে না মানে ওটা বুঝতে পারছে না।
তোরা কে বলেছে? তোরা কে বলেছে কালকে তেলাপিয়া নিয়ে আসতে? কে খাবে তেলাপিয়া?
তো তেলাপিয়া কি মাছ না? তেলাপিয়া কি লোকে খায় না?
তেলাপিয়া কে খাবে? যে জিনিস আমরা সবাই খাই না সেই জিনিস তুই আনবি কেন? সে জিনিস তুই কিসের জন্য নিয়ে আসবি?
ওটা কোনো ফালতু কথা, সব রকম মাছ খেতে হয়।
তুই খাস না কেন?
আমি তো ভাতই খাই না, হাওয়া খেয়ে বেঁচে থাকি।
তোর খাওয়াটা কে খায়? তোর খাওয়াটা কে খায়? তুই শুধু বললে শুধু ভাত খাস না, ভাত খাস না, আমরা খাই সব, সব আমরা খাই। তো চাল আনতে বললে আমি ভাত খাই না, তো বাজার করতে বললে আমি ভাত খাই না। তুই না খেয়ে থাকিস? তুই না খেয়ে থাকিস না? নাটক। শুধু বললে আমি খাই না, আমি খাই না, আমি খাই না। শিকড় নেমে বসে থাকা, ওর সব বন্ধ করে দেবো আমি।
কি জানো, সে চাল আনলে ডাল আনলে হয়ে যাবে?
আজকে আমি কিচ্ছু করবো না, তো ডাল আর মাছ ভাজা করবো। যেটা মাছ এনেছিস ওই মাছ ভাজা করে সব গেলাবো।
মাছ আমি রান্না করবো না তো, যে জিনিস খাই না সে জিনিস আমি তোর গলায় যেতে পারবে, মাথা গরম হয়ে যায় বা কোথাকার একটা।
জল জল দাও, জল খাই। অনেকদিন পরে কাজ করছে তো,
সারাক্ষণ ধরে গলায় এখন অসহ্য লেগে যায়। বলছি ডাক্তারের কাছে যাও, ডাক্তারের কাছে যেতে পারছো না
যাবো, একটা অভ্যাস হয়ে গেছে না মনে হচ্ছে।
সারাক্ষণ। তোমার কাশি কি করে হয়? এত কাশি তোমার একটা অভ্যাসই, সব সময় গলায় ইয়ে করতে যাচ্ছে, মানে কানে লাগা, এত গায়ে যত শক্তি দিয়ে সেই শক্তি দিয়ে
তাতে কি হয়েছে, ভালো লাগলো, তুমিও করো। কি
এই জায়গাটায় কে হাত দিয়েছে, হাত দিয়ে তুই এই এখানে হাত দিয়েছিস, দিয়ে দাগ করেছিস সেটা তুই ছাড়া কে করে?
হ্যাঁ, সবই আমি করেছি।
কার খেয়ে দিয়ে কাজ নেই, তোর খেয়ে দিয়ে কাজ নেই। এবার তুই কেসে দেখ, তুই এবার কেসে দেখ, দেখ আমি সত্যি সত্যি না মেরে দিই। তুই কাশ থেকে এনে এটা সেটা খাচ্ছে। আরে বাজারে যা,
তো বাজারে তো যাচ্ছি, কিন্তু কি রান্না করবো সেটাই তো জানতে পারলাম না।
ডাল করবো আর ওই তেলাপিয়া মাছ ভাজা করবো আর একটু আলু চোখা মোকা কিছু করবো। যা বাজারে যা।
শর্টকাটে
ওই শ্রাদ্ধ খায়, ওই শ্রাদ্ধ খায়, ওই শ্রাদ্ধ খায়, ওই শ্রাদ্ধ খায়,
কেন মাখা মাখা করে তো ঝোলও করা যায়।
খাস না তো।
আমি তো ভাতই খাই না বলেই তো দিলাম।
তোর যদি আজকে আমি ভাত দিই, আজকে যদি তোর আমি ভাত দিই, তুই দেখ।
তাকাও, তার একটু চাটনি করো,
ভাত খাস না, চাটনি কি দিয়ে খাবি?
চাটনি খাবো।
তুই তো ভাত খাস না, ভাত না খেলে চাটনি খাবে কি করে মানুষ? তুই কোনো কিছুই খাস না, তুই ভাত খাস না, তুই এটা খাস না, তুই সেটা খাস না, তুই কোনো কিছুই খাস না, তুই না খেয়ে থাকিস। আবার এটা করো, ওটা করো, সেটা করো। ভাবি সকাল সকাল রান্না বান্না করবো, কাজ বাজ করবো, করে একটা কিছু করবো। বাবা যেদিন ভাববো তাড়াতাড়ি করবো সেদিন ওর আর ঘুম কাটে না, ঘুমই আর হয় না।
হুম,
এখন মহারাজা এখন ঘুম থেকে উঠলো, হরিদাস পাল এখন ঘুম থেকে উঠলো, এখন ঠেলে ঠেলে আমাকে বাজারে পাঠাতে হবে, বাজারে যা, বাজারে যা, বাজারে যা। বাজার থেকে মাছ আনলে পচা ধচা মাছ নিয়ে আসবে। রান্না হতে হতে 4টে বাজে। আর কোন কাজটা আমি কখন করবো? লাস্টে বলে তুমি এ করো না, তুমি তা করো না, তুমি শুয়ে থাকো, তুমি এই করো।
কাজ করতে গেলে তোমার কষ্ট হয়। হুম, মেয়েদের কাজ তো ধর্ম, কাজ করা।
কাজ করতে কার কষ্ট হয় না? কাজ করতে কার কষ্ট হয় না?
আহ, ভিডিও করছো।
বেসিং বন্ধ, বেসিং বন্ধ, এমনি বেসিং আমি বন্ধ করে দিয়েছি।
জল পড়ো না।
না, জল পড়বে না, খুলবেন না।
এটা কি করবো?
ওটা বাটা করো, বাটা অনেক দাম, 20 টাকা। ফুটবল।
যদি আমি রান্না করি
তাড়াতাড়ি চলো, ব্যাগ ট্যাগ দাও, বাজারে ব্যাগ দাও।
তো শুধু ডাল আনতে বললাম তো ব্যাগ লাগবে কিসে?
আচ্ছা আচ্ছা,
ডালের দাম কমবে না, তুই ভাবিস না যে মাছের মতন দোকানে গেলে আমার মাছের দাম কমে যাবে, এরকম কিছু ভাবিস না। মা লেট করে গেলে মাছের দাম তো কমে, ডালের দাম যা থাকে তাই থাকে রে, তুই যতই লেট করিস না কেন। আরে দুপুরে খেতে দেবো লেট করে সব, আমার কি, আমার কোনো কিছু না তো।
ওই তো একটুখানি রান্না, তার আবার এত ঝাল।
আর কাজগুলো কি তুই করে দিস? আর কাজগুলো তুই করতে আসিস, তুই করে দিস।
ঠিক।
ওইটা একটুখানি রান্না, ওইটা একটুখানি, এই তো ওই একটুখানি করে দেখা তো একদিন আমার, করে দেখা। করতে তো হয় না, ওই জন্য নানা রকম ফরমাজি, চাটনি করো, এটা করো সেটা করো। আমার সামনে চিত হয়ে দাঁড়িয়ে থাকলে আজকে ঝ্যাঁটা পেটা করবো। আমার সামনে দাঁড়িয়ে আছে।
মনা কোথায়? কি করছে?
এই যে মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও, ওর গিলে গিলে হয় না। বললাম কটা দেবো, দাও না চারটে পাঁচটা। এইটা কি হবে? এবার এটা পিঁপড়ে হয়ে যাবে তো।
ওটা আর খেতে পারছি না। সকালবেলা কেউ মিষ্টি খায়, গা গোলায় না।
বললি কেন দিতে?
তাও তো তিনটে খেলাম। আচ্ছা তাড়াতাড়ি করো, রাগ ঠাগ করো না, ঝাল আমি এনে দিচ্ছি, রাগ করো না।
এর বলি এক বোঝে আর এক, এর বলি এক এমন বলদা ইয়ে বলি এক বোঝে আর এক।
আও যাও যাও।
হ্যাঁ
বাবা এত গরম কেন? এনে দিচ্ছি, আর একবারে কিন্তু বলবা, যা যা লাগবে একবারে বলবা, বারবার কিন্তু ওই খেপ করতে পারবো না। এইটা শেষ হয়ে গেছে, আবার গিয়ে এটা নিয়ে এসো।
তোর না বলেছি মাসের বাজার করে দিবি? মাসের বাজার করতে বলেছি না?
মাসের বাজার তুমি রাখতে পারবে না,
মাসের বাজার কেন আমি সব গিলে ফেলবো? আমি সব গিলবো? হ্যাঁ তোরা বলেছি যে মাসের বাজার করতে দিয়ে বারবার যেতে পারবো না, বারবার যেতে পারবো না।
তেলের জায়গা ডবল লেগে যাবে।
যেরকম মাসের বাজার করবি বারে বারে যাবি দোকানে, বারে বারে পাঠাবো, 2 টাকা করে 3 টাকা করে আনবি, 2 টাকা 5 টাকা যাবি বারে বারে বাজারে।
বাজারে বারবার বাজারে
তোর মতন এরকম এরকম ভিখারির মতন কেউ বাজার করে না, বাড়ির মধ্যে কেউ বাজার করে না, এরকম সব মাসের বাজার করে। আর তুই কি করিস? যখন যেটা লাগে তখন সেটা নিয়ে আসিস।
অপচয় কম হয়।
হ্যাঁ, যেটা প্রয়োজন সেটা লাগবে, ওই ভাবিস না তুই। ফ্যান চালা, গিলছে আর খাটে ফেলছে, গিলছে আর খাটে ফেলছে।
সামান্য একটু কাজ করো, এমনি তো কাজ টাজ করো না, তা তো এত ঝামেলা, তা তো এত চাপ, একটুখানি কাজ করলেই সমস্যা হয়ে যায়। এটা তো ওটা কি
একটা কথা বল, আর একটা কথা বল তুই। তুই আমি ঝাঁটা পেটে না করি আজকে একটা কথা বল, আমার কাজ নিয়ে কোনো কথা বলবি না। তোর আমি কিছু বলি? তোরে আমি কিছু বলি? তুই যে 12টা পর্যন্ত মাঝে মাঝে ঘুমাস, তোকে তো আমি ডাকি না, তোরা কিছু বলি না তো। বাচ্চা কোথাকার একটা।